আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে উহুদের ময়দানে মাওলা আলী আপনার রেশতা, আপনার বন্ধুত্বের হক আদায় করেছেন। তখন আমার নবী জিবরিলকে বলেছিলেন, এ জিবরিল, আলী মিন্নি ওয়া আনা মিনহু, আলী মিন্নি ওয়া আনা মিনহু, এ জিবরিল, আলী আমার থেকে, আমি আলী থেকে। তখন হযরত জিবরিল বলেছিলেন, ওয়া আনা মিনকুমা ইয়া রাসূলুল্লাহ, ওয়া আনা মিনকুমা। ঐতিহ্যবাহী রাঙ্গুনিয়া থানার অন্তর্গত বাগে সুলতান দায়রায়ে রহমানিয়া এর পৃষ্ঠপোষক আমার অতীব স্নেহভাজন জনাব তৌহিদুল কাদের মাইজভান্ডারী, ওনার ব্যবস্থাপনায় হযরতে মাওলা আলী শের খুদা আসাদুল্লাহ ইল গালিব আবুল হাসান আবু তুরাব আলী ইবনে আবি তালিব কাররামাল্লাহু তাআলা ওয়াজহুল করিমের পবিত্র স্মরণে উরসে পাক উপলক্ষে আয়োজিত আজকের এই বিশাল আয়োজন, আজকের এই আয়োজনকে তিনি অনেক কিছু দিয়ে সজ্জিত করেছেন। খতমে কোরআন পাক, খতমে সহিহ বুখারী শরীফ, খতমে মজমুয়ে সালাওয়াত রসুল, খতমে গৌসিয়া আলিয়া শরীফ এবং তরিকায়ে কাদরিয়ার সাজরা, জিকির আজকার, অনেক কিছু দিয়ে আজকের এই অনুষ্ঠানকে তিনি সুসজ্জিত করেছেন। বিশেষ করে যুগশ্রেষ্ঠ মুহাদ্দিসিন কেরামদেরকে আজকের এখানে সমবেত করে এলাকাকে, মাহফিলকে সুসজ্জিত করেছেন, ধন্য করেছেন। সেজন্য আমি তৌহিদুল কাদের মাইজভান্ডারী প্রথমে আমি ওনার শুকর আদায় করছি এবং এই যুগশ্রেষ্ঠ মুহাদ্দিসিন কেরামগণ যারা মঞ্চের মধ্যে তশরিফ ফরমা আপনারা দেখতেছেন, আমি সকলের প্রতি শ্রদ্ধা এবং সম্মান জানাচ্ছি, ওনাদের শুকর আদায় করছি, যেহেতু ওনারা মূল্যবান সময় দিয়ে আজকের অনুষ্ঠানকে সুন্দর করার জন্য সহযোগিতা করেছেন। লম্বা আলোচনা করার কোনো সুযোগ নেই। আমার বায়ানি সাহেব হুজুর কেবলা যদিও বা উনি এটা আবদার করেছেন, মহব্বতে বলেছেন, এখানে আলোচনা করার জন্য অনেক যুগশ্রেষ্ঠ মুহাদ্দিসিন কেরামগণ তশরিফ ফরমা আছেন। তো এই মুখতসর সময়ের মধ্যে এত ব্যাপক কিছু আলোচনা একসাথে করা সম্ভব না। তো আমি আমার আগে আমার ভাইস প্রিন্সিপাল সাহেব হুজুর একটি হাদিস আলামিন বারিয়া মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল সাহেব হুজুর বলেছে, বড় সুন্দর, মুখতসর সময় আর কি বলবেন উনি। তো আমি সেদিকে একটু আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, যেটা আমার ভাইও এখানে একটু ইশারা করেছেন। মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলাহু, রসুল পাক এই হাদিসটি এরশাদ করেছিলেন বিদায় হজ থেকে আসার পথে জোহফার নামী একটি জায়গায়, যে জায়গার নাম গদিরে খুম বলা হয়। গদির মানে একটা কূপ, চৌবাচ্চা, আর খুম একটা এলাকার নাম। গদিরে খুম এটা জোহফা থেকে প্রায়, মদিনায় পাক থেকে জোহফা থেকে প্রায় দুই মাইল দূরে অবস্থিত। সেই এখানে রসুল পাক মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সহ বিদায় হজ করে চলে আসার পথে এখানে অবস্থান করেছিলেন। অনেক মুহাদ্দিসিন কেনা বলেছেন এটা রসুল পাক যাওয়ার পথে বলেছেন, কিন্তু এটা ঠিক না। যেহেতু মুহাক্কিকিনরা তাহকিক করে বলছেন, যেহেতু রসুল পাক মদিনায় পাক থেকে যখন হজের জন্য যখন যাচ্ছিলেন তখন হযরতে মাওলা আলী এমনই ছিলেন, যাওয়ার সময় মাওলা আলীর সাথে ছিলেন না। মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা হজের মধ্যে রসুল পাকের সাথে সংযুক্ত হয়। আসার পথে রসুল পাক ওখানে সাহাবায়ে কেরামদের মাঝে হযরতে মাওলা আলীর হাত ধরে বলেছিলেন, মন কুনতু মাওলাহু ফাহাজা আলিয়ুন মাওলাহু। রওয়ায়াতের মধ্যে বিভিন্ন শব্দ এসেছে, আমি সেই সব রওয়ায়াতগুলো বলছি না, এখানে তো সবাই মুহাদ্দিস আছেন। মন কুনতু মাওলাহু ফা আলিয়ুন বা ফাহাজা আলিয়ুন মাওলাহু, আমি যার মাওলা আলী তার মাওলা। এখান থেকে আমাদের ভাইস প্রিন্সিপাল সাহেব বড় সুন্দর একটি নোক্তা, যেহেতু এটা সংক্ষেপ সময়, এটাকে এক্সপ্লানেশন করার কোনো সুযোগ নেই। এখানে মাওলা মানে খলিফা নয়, এই যে একটা কথা উনি বলেছেন, রাফেজিরা যারা শিয়া রাফেজি, এরা এখানে মাওলা মানে খলিফা নিয়েছে, এবং খলিফা নেওয়ার পাশাপাশি বেলা ফসল অর্থ নিয়েছে। বেলা ফসল মানে মাঝখানে কোনো খলিফা আর মানে না। এটা একটা বড় তাহারিফ, হাদিসের অর্থ তো মোটা হয় নাই, বড় তাহারিফ। কারণ খলিফা শব্দ মওলা শব্দের মধ্যে কোনো অর্থ, মওলার মধ্যে অনেক শব্দ আছে, অনেক অর্থ আছে। মাওলা মানে মদদগার, মাওলা মানে অতীব নিকটে, মাওলা মানে মালিক, মাওলা মানে আজাদকৃত গোলাম, মাওলা মানে বন্ধু। যতগুলো অর্থ আছে মাওলার মাঝে, মাওলা মানে খালেক, আল্লাহ মাওলা।
আনতা মাওলানা ফানসুরনা আলাল কাফির ফানসুর আলাল কওমিল কাফিরিন, বলা হবে আনতা মাওলা, আল্লাহু মাওলা। তো মাওলা শব্দের মধ্যে যতগুলো অর্থ আছে কোনো অর্থের মাঝে খলিফা বলিতে নেই, খলিফার অর্থ নেই, এই অর্থটি তাহরিফ করা হয়েছে। আচ্ছা, যদি এই ধরনের হয়, আমি একটা একটি চিকন কথা আমি আপনাদের খেদমতে পেশ করতেছি, যেটা মিডিয়ার মধ্যে যাচ্ছে। রসুল পাক বলেছেন মান কুনতু মাওলাহু, আমি যার মাওলা, তাহলে বোঝা যাচ্ছে রসুল খার খলিফা হবে। মান কুনতু মাওলাহু ফা আলিয়ুন মাওলাহু, মাওলার অর্থ যদি এখানে খলিফা হয়, তো এর আগে তো খুদ মুস্তাফা বলেছেন মান কুনতু মাওলাহু, আমি যার মাওলা, তাহলে মুস্তাফা খার খলিফা হবে? তাহলে বলছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাহারও খলিফা নয়। তেমনি ভাবে হযরতে মাওলা আলীও এখানে মুস্তাফার খলিফা নয়, এখানে খলিফা অর্থ নয়, এখানে হলো মদদগার, এটা হলো বন্ধু। আমার নবী বলেছেন কিয়ামত পর্যন্ত আমি যার বন্ধু, মাওলা আলী তার বন্ধু হবে। যে কিয়ামত পর্যন্ত যার মদদগার আমি, কিয়ামত পর্যন্ত মাওলা আলী তার মদদগার হবে, এটা বলা হয়েছে। আচ্ছা যাই হোক, আমি আর সেদিকে যাচ্ছি না। ইমামে বুখারী উনি বড় আশিকের রাসূল। ইমামে বুখারী বুখারী শরীফের মধ্যে মাওলা আলীর মনকবতের মধ্যে সর্বপ্রথম ইবে বয়ানি সাহেব হুজুর কথার লেভেলের কথা কই জানি বহুত কথা বাজি বহুত তাই আর আজি আব্দুল্লাহ জানুয়ারি সাহেব হুজুরের বড় সুন্দর এক অনেক কথা এখানে বয়ানি সাহেব হুজুরের ইশারা করে যখন ইমাম বুখারীর আলোচনা শুনবো, তো ইমাম বুখারীও মাওলা আলীর কিভাবে তারিফ করেছেন দেখেন। বুখারী শরীফে কিতাবুল মুনাকিবে মুনাকিবে আলী ইবনে আবি তালেবে তিনি সর্বপ্রথম এই কলটি নকল করেছেন বাবে প্রথমে সর্বপ্রথম তিনি এটা করেছেন আনতা মিন্নি ওয়া আনা মিনহু, আনতা মিন্নি ওয়া আনা মিনহু, এটা ইমাম বুখারী মুনাকিবে আলীর মধ্যে সর্বপ্রথম তিনি এই হাদিসের অংশটি পেশ করেছেন। অর্থাৎ রাসূল পাক বলেছিলেন মাওলা আলীকে আনতা মিন্নি ওয়া আনা মিনকা, আলী আমি তোমার থেকে, তুমি আমার থেকে। এটাকে বলা হয় সিদ্ধতে ইত্তেসাল। যদি কেউ বলা হয় রসুল পাকের অংশ মাওলা আলী, মাওলা আলীর অংশ যদি নবী হয়, তাহলে রসুল পাকের সাথে যে আত্মীয়তা, এটা সম্ভব হবে না।
সুতরাং এখানে অংশ বলা হয় নাই, বলা হয় সিদ্ধতে ইত্তেসাল। কি মানে? এই যে উলামায়ে কেরাম বলেছেন, আল্লাহর মাহবুব বলেছেন, আলী তুমি আমার, আমি তোমার। কি মানে? যেখানে তুমি রাজি সেখানে আমি রাজি। যারা তোমাকে কষ্ট দেবে তারা আমাকে কষ্ট দিল, যারা আমাকে ভালোবাসলো তারা আপনাকে ভালোবাসবে, যারা আপনাকে ভালোবাসবে তারা আমাকে ভালোবাসবে। এ মাওলা আলী, আপনার সাথে দুশ্মনী করে আমার বন্ধুত্বের দাবি মুনাফিকি হবে। যারা আপনাকে ভালোবাসবে তারা আমাকে ভালোবাসবে। আপনার ভালোবাসা অন্তরে, আমার দুশ্মনী অন্তরে থাকতে পারে না। আমার মহব্বত অন্তরে এ আলী তোমার দুশ্মনী একই অন্তরে থাকতে পারে না। সিদ্ধতে ইন্তেসাল, যেখানে তুমি রাজি সেখানে আমি রাজি। সুতরাং এখানে সিদ্ধতে ইন্তেসালের কথা বলা হয়েছে। আমি এই হাদিসের উপর একটি কথা বলি। গজওয়ায়ে উহুদ, উহুদের যুদ্ধে উহুদের যুদ্ধে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন কাফেররা যখন ঘেরাও করে ফেলেছিল, মাওলা আলী শুধু একজনেই মাওলা আলী উহুদের ময়দানের মধ্যে সমস্ত দুশমনদেরকে খতম করেছিল। তখন জিবরিল আলাইহিস সালাম এসে আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আজকে উহুদের ময়দানে মাওলা আলী আপনার রেশতা, আপনার বন্ধুত্বের হক আদায় করেছেন। তখন আমার নবী জিবরিলকে বলেছিলেন, এ জিবরিল, আলী মিন্নি ওয়া আনা মিনহু, আলী মিন্নি ওয়া আনা মিনহু, এ জিবরিল, আলী আমার থেকে, আমি আলী থেকে। তখন হযরত জিবরিল বলেছিলেন, ওয়া আনা মিনকুমা ইয়া রাসূলুল্লাহ, ওয়া আনা মিনকুমা। আমি এবং আমি আমি আর কথা বাড়াচ্ছি না, কিন্তু ইফতারের সময় সবাই টেনশনে, আমারও কথা আসতেছে না।